হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। এই যে গোধূলি বিকেলে আমি গাছে পানি দেওয়ার জন্য চলে আসছি। আর আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, আপনাদেরও ভালো লাগবে এই জিনিসটি দেখালে। আসুন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমি কাছে গেলে হয়তো উড়ে চলে যাবে। এই যে কবুতরগুলো, এগুলা হচ্ছে জালালি কবুতর। এই জালালি কবুতরগুলা প্রতি বছর এই শীতকালে আমাদের এই দেশে আসে। এই যে দেখেন, অনেক সুন্দর এই কবুতরগুলো। যখনই শীতকালে ধানগুলো কেটে ফেলে তখনই এই কবুতরগুলা জোড়া জোড়া বেঁধে চলে আসে। ঝাঁকে ঝাঁকে কবুতর পাওয়া যায়, অভাব থাকে না এই পুরা মাঠের ভিতরে। অনেক কবুতর, এখন তো কম, এখন আর বেশি একটা নাই। কিছুক্ষণ আগে ছিল অনেকগুলা কবুতর, দেখে অনেক ভালো লাগছিল। এই কি সুন্দর করে ধান খাচ্ছে, দেখছেন? খুবই অসাধারণ একটা দৃশ্য, খুবই ভালো লাগে। অনেক সুন্দর কবুতরগুলো। কি দেখছেন কি সুন্দর চলে গেল পাখিগুলো, কবুতরগুলো। আবার কোথায় গিয়ে বসে দেখি তো, ওদিকে গিয়ে গিয়ে বসছে। আর এখানে যে ধান নিতেছে মেশিন দিয়ে। পুরা মাঠ খালি দেখেন। কয়েকদিন পরে এই ক্ষেতগুলা চাষ দিবে, চাষ দিয়ে তারপর হচ্ছে ধান লাগাবে। এদের গাছে পানি দিয়েছি এগুলোতে। আর এগুলো দেখা যাচ্ছে কিছুটা তাজা হয়েছে। এই যে বেগুনের চারাগুলা ভাবছিলাম মরে যাবে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব অনেক ভালো হয়েছে। এই যে আর এগুলো নতুন আনছি, যার কারণে এখনো এগুলা ভালো করে তাজা হয় নাই, মরে মরে ভাব, যে মরে মরে ভাব, নিস্তেজ হয়ে আছে, এই যে নিস্তেজ হয়ে আছে।
আর এখানে যেগুলো বেগুন গাছ লাগাইছিলাম সেগুলো চুরে নিয়ে গেছে, এখানে এগুলো নাই। আর আজকে যে পেঁপের চারাগুলো কেমন জানি কোকড়ে ধরে আসছিল, তাই এই গোড়াতে মাটিগুলো দিয়েছি, ছাই সহকারে মাটি দিয়েছি আজকে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।